How are you বাঙালি's, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল চান টান করে রেডি হয়ে গেছি, কেননা আজকে হচ্ছে দিদি আসবে, মানে আমার ননদ আসবে আজকে আমাদের বাড়িতে। তো মা গেছে সকালে, মানে সকালে মানে ভোরে বেরিয়ে গিয়েছে, নিয়ে আনতে গেছে দিদিকে। ওখানে ঠাকুমা ওখানেই আছে, তো ওখানে একবারে গাড়ি করে একবারে চলে আসবে। তো আজকে আমি সকাল থেকে বাড়িতে একাই আছি। তো দিদির সাথে মানে দিদিকে রাখতে আসবে দিদির শ্বশুর শাশুড়ি, ওনারা আসবে, সেই কারণে রান্না বান্না করতে হবে। সেই কারণে সকাল সকাল চান টান করে নিয়েছি। এবার যাব রান্নার দিকে, কি কি রান্না করব না করব সবই দেখাবো, চলো। তো এখন আমি ময়দা মাখাচ্ছি, আর আজকে রান্না হচ্ছে লুচি, সুজি আর আলুর তরকারি। বেশি কিছু হচ্ছে না, দিদিদের আসা এখনো দেরি আছে, তো আমি ধীরে সুস্থে রান্না করতে পারবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
A few moments later.
মোটামুটি আমার রান্না শেষের দিকেই। এইখানে এই ছোটোটাতে আছে সুজি, ঢাকা আছে, ওটা কমপ্লিট। আর এইখানে হচ্ছে আলুর তরকারি, আলুর তরকারিটা ফুটছে এখন, ঢেকে রেখেছি, সেদ্ধ হোক আলুটা। এবার আমি ময়দা তো অনেক আগে মেখে রেখেছি, এবার লুচিগুলো ভাজবো আর কি। তো আমার রান্না কমপ্লিট, মানে কমপ্লিট হয়নি। আর এই যে লুচি ভাজছি, আর এই যে এই কটা আছে, এই কটা হলেই হয়ে যাবে। তো দিদি এখনই ফোন করেছিল, চলে আসবে, এখনই ঢুকে পড়বে।
A few moments later.
Finally দিদিদের গাড়ি চলে এসছে, এখন ওরা সবাই গাড়ি থেকে নামছে। আর দিদির সাথে আছে মা, ঠাকুমা, দিদির শ্বশুর শাশুড়ি। মা ঠাকুমা তো দিদিকে আনতে গেছিল, আর দিদির শ্বশুর শাশুড়ি দিদিকে রাখতে এসেছে। ভালো আছেন?
ভালো না থাকলে হবে?
ভালো আছি তোমরা কেমন আছো রে?
আমাদেরকে দেখতে আসবে কে?
হাই, ভালো। ঠাকুমা কই?
মাইমা থাক, মাইমা আবার বাড়িতে।
তাকাও তাকাও।
হাই, সামনে vlog করছে ফোন ধরে আমার।
কারেন্ট নাই, বললাম না, ইয়ে নাই, খারাপ লাইট খারাপ।
A few moments later.
এবার থেকে খালি থুতুই বাবা।
দে পাড়ার লোকের কাছে একটা বালতি নিয়ে যা।
এখন বাড়ি থেকে বেরোলেই ওয়াক থু করবে সবাই তোমাকে, থুতু না দিয়ে।
ভালো বেশি ঘৃণা করবে নাকি? হ্যাঁ, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ।
এখন নাতনির জন্য টান পড়েছে।
এইটার থেকে না এটা গরম বেশি হয়ে যাবে।
না।
এটা নাও নাও।
দিদিরা সবাই ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেওয়ার পরে আমরা সবাই মিলে পাড়ায় একটু ঘুরতে গেলাম, কারণ দিদি অনেক দিন পর এসেছে, তাই সবার সাথে একটু দেখা করতে যাচ্ছে। তো সবকিছু কমপ্লিট হয়ে গেল, দিদি শ্বশুর শাশুড়ি সব এসেছিল, চলে গেল বাড়ি। সন্ধ্যা লেগে গিয়েছে, এবার আমি সন্ধ্যা দেবো।
এই যে দিদি ঘোরাঘুরি করছে।
আসো। কারোর সাথে ঠিক মতো পরিচয় করাতে পারলাম না, ওনারা আসলেন তাড়াহুড়ো করে এসে আবার চলে গেলেন, সেই কারণে আবার অন্য ব্লগে ওদেরকে ভালো করে
আমার 32 পাটি কি দেখবে ঘরে?
ওনাদের সাথে পরিচয় করিয়ে দেবো একদিনকে আবার যখন আসবেন। তো টাটা করে দাও এখনকার মতো টাটা, আবার দেখা হচ্ছে পরের ব্লগে।